আপনাকে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা কষ্ট করে গুরুত্বপূর্ণ সময় দিয়ে আমাদের এখানে এসেছেন, এজন্য আমরা আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আমি C O RAB two Mohammad Khalidul Haque Howlader, অতিরিক্ত D I G Bangladesh police, C O RAB two Mohammadpur. গতকাল আমাদের একটা অ্যাচিভমেন্ট আছে, আমরা একটা শীর্ষ ডাকাত দল গ্যাং প্রধান সহ চারজনকে ধরেছি। এই বিষয়ে আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য আপনাদের আমন্ত্রণ জানিয়েছি। বিষয়টা হলো, প্রেস রিলিজের শিরোনামটা হলো এরকম: রাজধানীর মোহাম্মদপুরে আইনশৃঙ্খলা বাহিনী তথা র্যাব পুলিশ পরিচয়ে ডাকাতি ও ছিনতাই চক্রের প্রধান মোহাম্মদ বিল্লু মিয়া পঁয়ত্রিশ ও তার তিন সহযোগী সহ মোট চারজনকে বিদেশি আগ্নেয়াস্ত্র, সামুরাই ও অন্যান্য দেশি অস্ত্রসহ লুণ্ঠিত সিএনজি সহ গ্রেপ্তার। আমরা সে ডাকাতির মাধ্যমে যে সিএনজি ছিনতাই করে নিয়েছে সেটা উদ্ধার আছে। আচ্ছা, তার আগে আমি একটু প্রথমে বলি, আপনারা জানেন এই যাকে ধরেছি এর নাম হলো মোহাম্মদ বিল্লু মিয়া, ডাকাত দলের সর্দার। আমরা যখন তাকে অ্যারেস্ট করি তার কোমর থেকে আমরা বিদেশি আগ্নেয়াস্ত্র, পিস্তল, পয়েন্ট টু টু বোরের পিস্তল, পাঁচ রাউন্ড অ্যামো সহ সে এটা বের করে আমাদের দেয়। আমরা এটা নিই এবং তার কথা মতো তার বাসা তল্লাশি করে এই পোশাকগুলো, র্যাব পুলিশ সদৃশ যে পোশাক এবং বিভিন্ন ভবন ভাঙার, তালা ভাঙার যন্ত্রপাতি, রেঞ্জ প্লাস এবং একটা সামুরাই, এগুলো তার বাসা থেকে আমরা উদ্ধার করি। পরবর্তীতে তার স্বীকারোক্তি মোতাবেক আমরা আরও তার তিন সহযোগী গ্রেপ্তার করি। এই সহযোগী একজনের কাছ থেকে একটা পাইপ গান, শুটার গান, এটা আমরা মাটি খুঁড়ে তিন ফিট চার ফিট মাটি খুঁড়ে সে তার দেখানো মতে এটা আমরা উদ্ধার করতে সক্ষম হই। এই গ্রুপটার আরও দুজন তিনজন সহযোগী আছে যাদের নাম আমরা, ওরা বলেছে আমরা পেয়েছি এবং আমরা তাদেরকে ট্রেস আউটও করেছি, বাট সঙ্গত কারণে বলছি না। এরা দীর্ঘদিন ধরে, আপনারা জানেন, রাজধানীর মোহাম্মদপুর কেন্দ্রিক চাঁদাবাজি, ছিনতাই, ডাকাতি এগুলো অনেকদিন ধরে চলছে। আমরা গত তিন মাসে মোহাম্মদপুর কেন্দ্রিক আমরা প্রায় একশো সাতানব্বই জন এরকম ছিনতাইকারী এবং চাঁদাবাজদের গ্রেপ্তার করেছি, আটটি বিদেশি আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছি। আমাদের এই ধারা অব্যাহত রয়েছে। এই গ্রুপটার আমরা এই ছিনতাইকারী গ্রেপ্তারের পরিপ্রেক্ষিতে ধারাবাহিকতায় আমরা যখন ফলো করেছি যে আর কারা কারা কোন কোন গ্রুপ আছে, আপনারা জানেন ইতিমধ্যে আমরা শীর্ষ মাদক ব্যবসায়ী জেনেভা ক্যাম্পের সন্ত্রাসী ভুইয়া সোহেল, বুনিয়া সোহেলকে ধরেছি। তার অপোনেন্ট যে আরেকজন ছিল জেনেভা ক্যাম্পের চুয়া সেলিম ওরফে সেলিম আশরাফি, তাকে আমরা আইনের আওতায় নিয়ে এসেছি।
কিছুদিন আগে আমরা শীর্ষ সন্ত্রাসী কবজিকাটা আনোয়ার, যে কিশোর গ্যাংগুলোকে মেনলি লিড করতো, ওরফে শুটার আনোয়ার, তাকে নিয়েছি এবং তার দেখানো মতে তার ফলোয়ার হিসেবে পরবর্তীতে সন্ত্রাসী রাফাত, টুন্ডা বাবু এবং কিলার আকরাম, এদেরকেও আমরা মোহাম্মদপুর থেকে আইনের আওতায় গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে এসেছি। এর ধারাবাহিকতা আমরা ফলো করতে থাকি আর কোন কোন গ্রুপ আছে, আর কোন কোন গ্যাং আছে। এই।